একটু তাহলে একটু রাস্তা চাপা রাস্তা, এই চাপা রাস্তার ভিতরে আবার দেখেন একটু তাহলে একটু চাপা রাস্তা, এর ভিতরে আবার পাট রেখে দিয়েছে। তো মানুষের বিবেক বুদ্ধিটা কি দেখেন, রাস্তার উপরে কিভাবে পাটগুলো রেখে দিয়েছে, ঠিক আছে, মানুষের বিবেক বুদ্ধি নেই।
এই দেখেন সামনে একটা মোড়, এই মোড়ের পাশে আবার কতগুলো পাট রেখে দিয়েছে। এই গাড়িগুলো যাতায়াত করতে যে কত অসুবিধা হয় এ কারণে, ঠিক আছে, এটাও তারা বুঝতেছে না। একটু পাটগুলো রাখতেছে, একটু সাইডে একটু ভালোভাবে রাখুক, যাতে রাস্তাটা ফাঁকা থাকে। রাস্তা আটকে দিয়ে এভাবে পাটগুলো রাখা ঠিক না, ঠিক আছে। মানুষের অনেক অসুবিধা হয়, গাড়ি যাতায়াত করতে অনেক অসুবিধা হয়, ঠিক আছে। এই দেখেন আবার বাম পাশে, বাম পাশে কতগুলো পাট রেখে দিয়েছে। এরকম এই রাস্তাটা ভরা, এই রাস্তাটা ভরা, এই পুরোটাই পাট দিয়ে এরকম ভর্তি, ঠিক আছে। এই যে আবার বাম পাশে রেখে দিয়েছে। তো সামনে আরও বেশি আছে, এই যে সামনে দেখা যাবে, দেখেন সামনে আরও অনেক বেশি আছে। এই যে দেখেন, এই যে এইগুলো রেখে দিয়েছে। এখানে একটা গাড়ি ক্রস করতে পারবে না, একটা গাড়ি আসলে তখন যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে এই কারণে। তো আমি যারা পাট এভাবে রাখেন, আমি সবাইকে বলবো যে আপনারা দয়া করে পাটগুলো একটু রাস্তা থেকে একটু পাশে রাখেন, সাইডে রাখেন, সমস্যা নাই। পাটের দিন আপনারা পাট রাখবেন, ঠিক আছে, পাট অবশ্যই উঠে রাখতে হয়, তো একটু সাইডে রাখেন। আপনাদেরকে তো আর কেউ পাট রাখতে নিষেধ করে নাই, আপনি একটু সাইডে রাখেন, ঠিক আছে, রাস্তাটা ক্লিয়ার করে রাখেন। তো যারা নাকি এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে, যারা গাড়ি নিয়ে যায়, ঠিক আছে, যারা চলাচল করে, তারাই শুধু বোঝে যে আসলে কতটা কষ্ট হয়। অনেক সময়তে দেখা যায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে এই পাটের কারণে। রাস্তাটা একটু ক্লিয়ার করে রাখেন, ঠিক আছে, তাহলে ভালো হয়। দয়া করে নেক্সট টাইম থেকে পাট রাখলে এভাবে রাস্তাটা ক্লিয়ার করে রাখবেন, এভাবে রাস্তা ভরে রাখবেন না পাট। আরেকটা কথা বলি প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে কেউ এইভাবে রাস্তা ভরে কোনো কিছু না রেখে দেয়। এই জন্য দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি কিছু বলার থাকে কমেন্ট করে জানাবেন। সবাই এতক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।